আচ্ছা, গরু আপনার কত দিয়ে কত বিক্রি করবেন?
দাম চাইতেছি নব্বই,
নব্বই। দাম টাম হয়েছে? কত হয়েছে?
সত্তর, পঁচাত্তর।
বিক্রি কত? কত হইলে ছাড়বেন?
এটা ঠিক আছে, কত হলে
আশির উপরে না? এই যে আরো একটা সুন্দর গরু দেখছেন। সালাম আলাইকুম। গরু আপনার
হ্যাঁ, গরম।
কত হইলে বিক্রি, কত দাম চাচ্ছেন?
আমার কাছে
কত চাইতেছেন? কত?
নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই। গরু তো ভালোই সুন্দর। নব্বই পঁচানব্বই চাচ্ছেন। বিক্রি বিক্রি কত? বিক্রির ইচ্ছা কত? কত হলে ছেড়ে দিবেন?
এটা বাজারে যত খায় বুঝুন না,
দাম টাম হয়েছে কত?
পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর। হুম, ওইটাও কি আপনার? সালাম আলাইকুম। গরু কি হাতের পালা?
না কি না
কত দাম চাচ্ছেন?
হ্যাঁ,
চাচ্ছেন কত?
আশি হাজার।
আশি হাজার। দাম হয়েছে কিছু?
এই পঁয়ষট্টি সত্তর।
তো বিক্রির ইচ্ছা কত? কত হলে ছেড়ে দিবেন?
এই যদি মনে করেন গা চুয়াত্তর পঁচাত্তর হলে কেমন?
চুয়াত্তর পঁচাত্তর হলে বিক্রি করে দিবেন। না, শিংগুলা খুবই সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে ওই নারায়ের গরু হইলেও ভালো হইতো, নারায় কারণে যাবে এটা। হ্যাঁ, ঠিক আছে।